হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। ব্লগটা স্টার্ট করছি এখন থেকে, তোমাদের সবটা দেখাবো, শেয়ার করবো অবশ্যই। তো তার আগে দেখে নাও আমি একটা শাড়ি পরেছি, এই দেখো আমার বলো, এই যে আমি কেমন লাগছে বলো আমাকে শাড়ি পরে গরমে। আর চুলটা জাস্ট এইভাবে, আর কিছু করিনি, প্রচুর গরম তো স্টাইল আর আসছে না। তো কেমন লাগছে আমাকে বলো তোমরা, বলবো তো পচা দেখতে শাকচুন্নির মতন লাগছে বলো বলো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো পুরো ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও।
প্রথমে দেখিয়ে দিচ্ছি এখানে রান্নার জায়গাটা দেখতেই পাচ্ছ, রান্না হচ্ছে। হ্যাঁ, এখানে এদিকটা রান্না হচ্ছে আর এদিকটাতে তোমার সব কীর্তনের ইয়ে আছে। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে পুরো প্যান্ডেল করা, দেখো কত বড়, অনেক বড় প্যান্ডেল করা হয়েছিল। আর আমি তো এখানে আমার গপুকে চিনতেই পারিনি। এই যে বৌদি বলছে এটা কে দেখতে পাচ্ছিস, আর মামা আমার গপু এখানে বসে, আমি তো চিনতেই পারিনি। তারপর দেখি হ্যাঁ তাই তো, আমার গপু এখানে বসে গেছে। অ্যাকচুয়ালি এই যে এই বৌদির বাড়িতে আমাদের এই অনুষ্ঠানটা ছিল, তো এখানে ইনি অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো যাই হোক, আর এই যে একটুখানি ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়ে নিলাম, আমার বদনটা দেখাবো বলে। তো দেখতেই পাচ্ছ আমার বদনটা, ব্যাস আর বেশি কিছু দেখাবো না। এইবার চলো আমার বদনটা না দেখি এবার অন্য কিছু দেখাই যেগুলো দেখতে ভালো লাগবে। আমাকে তো সবসময় দেখতে পাবো।
এই পাশ থেকে আমি ওইদিকে চলে যাই।
এখানে সবার জন্য হচ্ছিলো দইয়ের ঘোল। তোমাদেরকে এটা শর্টসের মাধ্যমে আমি আগেই দেখিয়েছিলাম, তো এখানে আবারও একবার দেখিয়ে দিলাম। তো বাইরে যত লোক আছে সবার জন্য এখানে দইয়ের ঘোল করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সব গ্লাসে গ্লাসে তুলে নিয়ে এখন তাদেরকে দিতে যাব।
আমার গোপুরে নিয়ে এসো, আমি তো প্রথমে চিনতে পারিনি এটা আমারটা।
আরে ওই দুটো দেবো।
আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে বাতাসা, এই বাতাসাটা লুট দেওয়া হবে, তাই জন্য লুটের জন্য মা রাখতে বলেছে। আর দেখো গলুর আওয়াজ হতো এখানে, আওয়াজে প্রচুর চিৎকার, রকম প্রচুর রকম চিৎকার করছে। আর এইখানে এই যে চলছে এইগুলো, যেটা হয় আর কি, সবাই আরও দুজন দুটো গ্রুপ ঢুকেছিল, টোটাল তিনটে গ্রুপ।
তো এই যে গ্লাসে করে নিয়ে এটা বসেছি। এবার তোমরা এটা, তোমরা না সরি খেয়ে তুই এটা প্রমাণ কর, এটা ড্রিঙ্ক করছি আর থামস আপ খাচ্ছি, প্রমাণ তোকে করতে হবে, হ্যাঁ তুই প্রমাণ কর, কারণ কালো জল মানেই তো খারাপ জিনিস। তো প্রমাণটা তুই কর। আর প্রচুর হাঁপিয়ে গেছি, প্রচুর লোকজন, প্রচুর গরম লাগছে, তো সেই জন্য হাঁপিয়ে গেছি। হাঁপিয়ে গিয়ে এখন একটু এই যে খেতে বসেছি, বাট খেয়ে গিয়ে প্রমাণ করতে হবে, খেয়ে প্রমাণ করে এটা কি খাচ্ছি প্রমাণ করবি। হ্যাঁ? এই যে আমার ঘর, আমি এখানে রয়েছি। এবার দেখাচ্ছি তোমাদের কি হচ্ছে, চলো দেখাচ্ছি।
আমি অফিস 5:30।
তো এখন বসে আছি এখানে, তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখন খেতে দেবে? কোথায় খাওয়াবে? কীর্তন হয়ে গেল? এই দেখো সব দেখো।
এই সর্বনাশ।
তো দেখতেই পাচ্ছ, ওই রমিতা, দেখতেই পাচ্ছ আমাদের এখানকার ইমান এ দা তেলে চুটনি খাই গেছে, দেখ তেলে চুটনি খাই গেছে রে।
ঠিক আছে, নো প্রবলেম।
তো দেখতেই পাচ্ছ আমাদের অ্যারেঞ্জমেন্ট। এ রাফিনা ভাত তুলতে পারে, থাক থাক থাক। কি করবি বাস নিয়ে, কি করবি বাবা? গরুরে মারবি? মার গরুরে, মার মার মার। নে বাস, ও বাস তুলছে, গরুরে মারবে। কি হয়েছে?
তো রাখতে দিল।
বাবা বাবা রান্না কে? এখানে চলছে বাতাসা লুট, দেখতেই পাচ্ছ ওই যে বাতাসা লুট দেওয়া হচ্ছে। তো এই যে আমি চলেছিলাম দাদাকে নিতে, ওই দেখো ওখানে একজন হুমড়ি খেয়ে কী করছে ফুলের দোকানে, বুঝতেই পারছো ফুলের দোকানে কী করতে পারে। হ্যাঁ বলেছি না, আমাদের রোজ ডে বলে স্পেশাল কোনো ডে লাগে না, ও যখন তখন ফুল কিনতে থাকে। আর এত বদমাইশি করে ফুলের দোকানের লোকগুলো হাসতে থাকে ওর কথা শুনে। তো কী করছে দেখো, নিজে বেছে বাছাই বাছাই করে ফোরে এই যে নিয়ে আসছে বাছাই করে, দেখতেই পাচ্ছ। এই যে চলে এসছে আমার কাছে গোলাপ, মানে আমার কোনো ডে লাগে না সত্যি কথা বলতে। তাও তোমার তো বলেইছিলাম যে ও এসেছিলো, তো ওকেই নিতে আমি এসেছিলাম গেটের কাছে। তো এখান থেকে ও আর আমি বাড়ির দিকে যাচ্ছি, চলো বাড়ির দিকে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে।
কি মানুষের গন্ধ বেরোবে নাকি?
হ্যাঁ, তো এখন রাত অনেকটাই হয়ে গেছে, এই যে সব খেতে বসছি, খেতে দেওয়া হচ্ছে। তোমার দাদা আর আমি খেতে বসে গেছি।
বৌদি একটু মুখটা দেখাও।
ভিডিও তুলছি। কি হয়েছে? আমরা খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ এখানে রান্না হয়েছিল মুগ ডাল, পটল আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি, পায়েস, মিষ্টি। আর খেতে বসার আগেই দেখলে সবাইকে ঠাকুরের প্রসাদ, ফল প্রসাদ দেওয়া হয়েছিল। তো এই যে পাশের বাড়ি বৌদি শুভকে দিচ্ছিল খেতে, মানে এরা ইয়ার্কি যা করতে থাকে ধারণা করার বাইরে।
আমার থালার ভিডিওটা কর একটুখানি।
রিয়া রিয়া তোর মুখটা, রিয়া তুই খাইতাছিস, তুই দুই গাল বইরা উঠছে দেখ।
রিয়া রিয়া রে কর।
ও
কোনো বাচ্চা দেওয়া যাবে না।
নিয়ে যাওয়ার জন্য পায়েস কোনো হবে না, পায়েস কোনো পায়েস।
ও মা, তাড়াতাড়ি খাও না, আমার ক্যাটারিং আছে ব্যাং, তাড়াতাড়ি কাজ করো।
তো রাত্রিবেলার ঘুমটা শুধু তোমরা দেখো দুজন মিলে কীভাবে ঘুমাচ্ছে। আমার গোলু এইভাবেই ঘুমায়, মানে ও এইরকমই আহ্লাদি আর এইভাবেই ঘুমায় সবসময়, আমার সাথে হোক, সানের সাথে হোক আর তোমার দাদার সাথে হোক, ও এইভাবেই জাপটে চুপটে নিয়ে আমরা ঘুমিয়ে পড়ি, বুঝতে পারলে?
গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। গরমে একদম ঝলসে যাচ্ছি। আর তোমরা তো কেউ টাকা পয়সা ধার দিলে না, আমি এসিটা কিনতেও পারলাম না। তো ওই যে আমার দাদা, হ্যালো। তো একটুখানি বেরোবো, খিদে পেয়েছে, একটু কিছু খাওয়া দাওয়ার কিনতে যাবো। আমাদের বাড়িতে আবার রান্নাবাড়ি করে খাই না, একটু যাই কিছু কিনে নিয়ে আসি। চলো যাওয়া যাক।
আগে দেখবো লোকের বাড়িতে পাচ্ছি না, তারপর যাবো।
<laughs> লোকের বাড়িতে না পেলে
লোকের বাড়িতে না পেলে তারপর যাবো কিনতে,
তারপর আমরা একটু খাবার কিনতে যাবো, নাহলে লোকের বাড়িতে চালিয়ে দেবো।
তারপর যাবার আছে ব্যারাকপুর।
ব্যারাকপুরে পরে যাচ্ছি, এই রোদ্দুরটা এখন যাবো না।
ব্যারাকপুরের লাস্ট কাজ আছে আজকে।
তো চলো যাওয়া যাক।
চলো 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 চলো, হাত ধরো, চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো, যাবে যাবে তুমি, চলো, হেঁটে যাবে, হেঁটে যাবে, চলো।
আর একজনকে দেখো, ওই দেখো গোলু আজকাল খুব কথা শোনে জানো তো, প্রচুর কথা শোনে ও।
এটা হচ্ছে কীর্তনের পরের দিনের অ্যারেঞ্জমেন্ট চলছে, কারণ কীর্তনের দিন তো সব নিরামিষ খাওয়া ছিল, তাই জন্য আজকে রান্না হচ্ছে। এই যে দাদাটা তোমরা তো চেনোই এদেরকে, তোমাদেরকে এর আগে অনেকবার দেখিয়েছি। তো এখানে রান্না হচ্ছে, তো শুভ এখানে একটুখানি হেল্প করে দিল। তো এখানে আজকে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটল ভাজা, সয়াবিনের তরকারি আর তোমার কাতলা মাছ।
হয়ে যাও তো মেসি। এই ধরো তো শুভ। এই শুভ দাঁড় দাঁড়াও তাহলে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে তোমার দাদাও রয়েছে, এই দাদাটা আর তোমার দাদা মিলেই টুকটাক করে রান্নাটা কমপ্লিট হলো। বৌদিও করেছে, অবশ্যই করেছে। তো সবাই মিলেই টুকটাক করে একটু আধটু হেল্প না করলে হয় না, ওই একটু আধটু হেল্প করে দেওয়া হলো। তারপরে আমরা আবার একটু বেরোবো, তো কোথায় বেরোবো সেটাও দেখাবো।
আজকের আয়োজনটা শুধু সাদাদের জন্য করেছি জানিস, কালকে খাই না বললাম, তাহলে তো আমার খালি ফুটা।
কালকে খাই না দিলা? নে তুলছি তুলছি, তোরে না তুললে হয়।
না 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 অন্য কোনো নেওয়া নাই।
চলো এটা দেখি
না ওইটা ঠান্ডা না।
কোথায় ঠান্ডা জল?
আছে।
আর এখান থেকে আসলাম আমাদের দোকানে। হ্যাঁ, দোকানে গাড়িটা বাপি নিয়ে এসেছিলো। তো এখানে সামনেটা একটুখানি গন্ডগোল হচ্ছিলো, তো তোমার দাদা আর বাপি মিলে দুজন মিলে স্ক্রুপ দিয়ে এই জায়গাটা একটু টাইট করছিলো এই নাটগুলো, তো দুজন মিলেই করছিলো। তো দেখতেই পাচ্ছ, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার যাবো একটু কিছু খেতে, তোমাদের আগেই বলেছিলাম যে একটু খেতে বেরোবো। আমরা চলে এসেছি খেতে, খেতে খেতে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বেরোবো সবে দোকান থেকে। তো দেখা হয়ে গেলো একজনের সাথে আমার একটা স্পেশাল মানুষ। তো এই আমার সত্যি খুব স্পেশাল একটা মানুষ। তো তোমাদের সাথে আজকে চলো পরিচয় করিয়ে দিই স্পেশাল মানুষটা কার সাথে হঠাৎ করে এখানে সারপ্রাইজ হয়ে গেলাম আমরা, চলো দেখাই।
দেখো এই তো বাড়ি কোথায়? হ্যাঁ গাড়ি আসলাম। তো এখানে এসে কচুরি তরকারি খেতে, আমার সুইটারের সাথে দেখা হয়ে গেল অনেক দিন বাদ। কতদিন বাদে বলছি? অনেক বছর বাদে, প্রায় থাকি শ্যামনগরেই।
প্রায় 3-4 বছর।
খুব বেশি বাড়ি থেকে আমার বাড়ি থেকে ওর বাড়ির ডিস্টেন্সটা বড় জোর 20 মিনিট, তাও কোথায় হবে না। তারপরেও 3 বছর বাদে দেখা। কি করছো তুমি?
খাবে না নাকি তুই?
সত্যি বলতে আমার বান্ধবীর সাথে দেখা খুব খুব ভালো লাগলো। এটা অ্যাকচুয়ালি আমার ছেলে যখন স্কুলে পড়তো সেই সময়কার বান্ধবী আমার ছেলের স্কুলের বান্ধবী, ওর ছেলেও পড়তো আমার ছেলেও পড়তো যখন নার্সারিতে পড়তো। তো অনেক ভালো লাগলো অনেকদিন বাদ। তো এই দেখো এই করতে করতে আমরা দুপুরের খাওয়ার জায়গা তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে বৌদি মাছ দিচ্ছে, আমরা দুজনে খেতে বসে গেছি, কারণ দুপুরে গেছে, এবার বাড়িতে যাবো। তারপর তো তোমাদের সাথে লাইভে আসলাম, কথা বললাম, তো খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে যাবো। আজকের ভিডিওটা এই অবধি রইলো। জানি অনেকেই দেখবে না, কারণ যারা ঝামেলা পছন্দ করে তারা দেখবে না, তো ভিডিওটা এই অবধি রইলো।